নমস্কার, পাঁচটা Hocchetaki নিয়ে শুরু করছি আজকের। আমি রয়েছি পিঙ্কি আপনাদের সঙ্গে এবং আজকের সারাদিন ধরে নজরে ছিল সন্দেশখালী, নজরে ছিল ব্রিগেড ময়দান। কিন্তু সেই সন্দেশখালী, যে সন্দেশখালীর মা বোনেরা আন্দোলন চালিয়েছে, দীর্ঘদিন ধরে বঞ্চনার কথা তুলে ধরেছে, নির্যাতনের কথা তুলে ধরেছে, তারা আজকের দিনেও, আজকে ব্রিগেডের দিন, যেদিন আজকের বলা যেতে পারে নারী দিবসের পর আজকের মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে প্রার্থী তালিকা ঘোষণা তো হলোই, বরং আজকে ব্রিগেড ময়দান থেকে একের পর এক তোপ কার্যত বিরোধীদের দিকে ছোড়া হলো। সেই ব্রিগেড ময়দান থেকেও বহিরাগত তকমা থেকে বাদ গেলেন না সন্দেশখালীর মা বোনেরা। আগে ঠিকই শুনছেন, এবার রচনা বন্দ্যোপাধ্যায়, যে কিনা কার্যত একেবারে বলা যেতে পারে তৃণমূলের নবাগত প্রার্থী এবং অভিনেত্রী, তার মুখেও উঠে এলো সেই বহিরাগত তকমা। শুধু তাই নয়, রচনা বন্দ্যোপাধ্যায়ের পাশাপাশি সুজাতা মণ্ডল তিনিও জানাচ্ছেন যে এত বড় শহরে ছোট ছোট বিষয় তো হতেই থাকে, যেন এটা যেন একটা স্ক্রিপ্টেড বিষয় চলছে। কি বলছেন রচনা বন্দ্যোপাধ্যায় এবং সুজাতা মণ্ডল, শুনে নেব।
আমার তো মনে হয় না খুব একটা এফেক্ট ফেলবে বলে, কারণ দেখুন কে কি নেতা নেত্রী কে কি বলছে সেটার থেকেও সব থেকে উপরে হচ্ছে মানুষ কি বলছে। আজকে মানুষ যারা যারা যেসব নেতা নেত্রীরা এইসব বলছেন যে সন্দেশখালি এই, সন্দেশখালি ওই, সন্দেশখালি মহিলারা এই করছেন, আরে তাদের থেকে ইন্টারভিউ নিয়ে একটু তাদের সঙ্গে একটুখানি কথা বলি আজকে। হ্যাঁ, সবাই তো বলছেন না, কি করে বুঝতে পারছেন যে সবাই যারা বলছেন তারা সবাই অ্যাকচুয়ালি এফেক্টেড বা অ্যাকচুয়ালি তাদের সাথে এরকম ধরনের ঘটনা ঘটেছে কিনা? সেটা তো আমাদের আগে খতিয়ে দেখতে হবে, আগে বার করতে হবে যে সত্যি তাদের সাথে সেরকম ঘটনা ঘটেছে কিনা। আর যদি সত্যি তাদের সাথে সেরকম ঘটনা ঘটে থাকে তাহলে আমাদের তো দিদি আছেন, দিদি নিশ্চয়ই বিচার করবেন, দিদি কখনো বিচার না করে তো থাকবেন না, নিশ্চয়ই বিচার করবেন।
একটা কথা আছে, আমি শাহরুখ খানের ডায়লগই বলি যে সিমরান বড়ি বড়ি দেশোं में ऐसी छोटी छोटी ঘটনা होता है।
সন্দেশখালি ছোট ঘটনা।
আমাকে বলতে দিন, ফিনিশ করতে দিন। ভারতবর্ষ একটা অনেক বড় দেশ, সেখানে বাংলা একটা অনেক বড় একটা রাজ্য, সেখানে একটা পার্টে হয়তো কিছু একটা ঘটনা ঘটেছে, কোথাও যেন মনে হচ্ছে লোকসভা ভোট এসছে বলে বিজেপির এটা প্ররোচিত চক্রান্ত, কিছু মহিলাকে মুখে বোরখা পরিয়ে, হিজাব পরিয়ে, ওড়না পরিয়ে তাদেরকে দিয়ে বলানো হচ্ছে এবং তারাও কোথাও আতঙ্কে অনেকে বলছে। আর যারা সত্যিকার আক্রান্ত হয়েছেন, দেখুন সেটা আপনি ইউপিতে চলে যান, আপনি গুজরাটে চলে যান, সেখানেও টুকটাক ঘটনা ঘটে থাকে।
একেবারেই বলা যেতে পারে যে যেখানে সুজাতা মণ্ডল এবং নবাগত তৃণমূলের নবাগতা রচনা বন্দ্যোপাধ্যায়, তার মুখেও সন্দেশখালীর মহিলাদের, সন্দেশখালীর মা বোনেরা বহিরাগত তকমা পেলেন। তাদের কাছেও সন্দেশখালীর মা বোনেরা হয়ে গেলেন বহিরাগত। এমনকি বড় বড় দেশে ছোট ছোট ঘটনা শাহরুখ খানের ডায়লগ দিয়ে বলে দিলেন সুজাতা মণ্ডল। কিন্তু এই কার্যত এই বহিরাগত তকমার পর খুব ক্ষোভে ফুঁসছে এই মুহূর্তে সন্দেশখালী বেড়মজুর। এলিনা আমাদের সঙ্গে রয়েছে, এলিনা সন্দেশখালী থেকে রয়েছে। এলিনা, তোমাদের সঙ্গে সেই সন্দেশখালী আন্দোলনকারীরা রয়েছেন, তারা কি বলছেন? আবারও তো তারা বহিরাগত তকমাই পেলেন।
একেবারে দেখো পিঙ্কি, তুমি যেমনটাই বলছিলে যে সন্দেশখালীর মানুষজন তারা আবারও বহিরাগত তকমা পেলেন, এবং কে এই বহিরাগত তকমা দিল? যিনি কিনা নতুন টিকিট পেলেন তৃণমূলে, একেবারে অভিনেত্রী থেকে শুরু করে সঞ্চালিকা তিনি রচনা বন্দ্যোপাধ্যায়, তার মুখে শোনা গেল কি যে আবার নতুন করে খতিয়ে দেখতে হবে যে সন্দেশখালীর মহিলারা যা কথা বলছেন তারা সত্যি সত্যি এফেক্টেড কিনা, তারা সত্যি সত্যি নির্যাতিত কিনা, কোট আনকোট এফেক্টেড কিনা। এই যে মানুষগুলো যারা দাঁড়িয়ে রয়েছে দিনের পর দিন, যাদেরকে আমরা দেখেছি, যাদের কথা আমরা শুনেছি, তাহলে তারা কি এতদিন মিথ্যা কথা বলেছেন? তাদের বহিরাগত তকমা বারবার কেন পেতে হচ্ছে? তাদের সাথে কথা বলবো। দিদি, রচনা বন্দ্যোপাধ্যায় যিনি এত বড় একজন অভিনেত্রী, এত বড় সঞ্চালিকা, তিনি বলছেন যে সত্যি সত্যি আপনারা এফেক্টেড কিনা সেটা খতিয়ে দেখতে হবে, এবং একই সঙ্গে বহিরাগত তকমা ফের আপনাদের দেওয়া হলো, কি বলবেন?
এদের সোজা বাংলা ভাষায় কি বলে আর খিস্তি দেবো, এরা পুরো পাক্কা নির্লজ্জ হলে যা হয়। হ্যাঁ, তা আমরা বহিরাগত আর কিভাবে চেক করবে, আর কিভাবে ওদেরকে দেখালে হবে? ওর নিজে একটা দিদি নাম্বার ওয়ানে সারাক্ষণ ওকে দেখছি আমরা। এতদিন ভাবতাম যে খুব ভালো, খুব সুন্দর, মানে খুব সম্মানীয় ব্যক্তি, এখন তো দেখতে পাচ্ছি পুরো মানে একদম চিটিংবাজ মহিলা। এরপরেও এত কিছু কি করে বলে যে আমরা বহিরাগত কি না, আমরা নির্যাতিত কি না, আমাদের এখনো দেখবে, এখনো পরীক্ষা করবে।
এখনো পরীক্ষা করার বাকি রয়েছে, তার মানে এখনো এই মানুষগুলোকে পরীক্ষা করতে বাকি রয়েছে। দিদি কি বলবে? সুজাতা মণ্ডল খা বলছে বড় বড় দেশে, বড় বড় রাজ্যে এরকম ছোটখাটো ঘটনা ঘটতে পারে, সন্দেশখালীর ঘটনাটা ছোট ঘটনা?
তো উনি কি সিনেমার আর্টিস্ট করে, সবার সঙ্গে মেলামেশা করে বলে কি আমরাও কি মেলামেশা করবো? এটা চাই যে আমাদের কোনো মান ইজ্জত নেই? ও তো একটা মেয়ে, তাহলে এগুলো কি সব মিথ্যে? দেশ দুনিয়ায় যা হচ্ছে সব কি মিথ্যা? কি আমরা কি মানে ইয়ে খেলা করছি নাকি যে ও এখনো বিশ্বাস করতে পারছে না? দেয়ালে পিঠ থেকে যাচ্ছে তবু বিশ্বাস করতে পারছে না,
দেওয়ালে পিঠ থেকে যাচ্ছে তবু বিশ্বাস করতে পারছে না। দিদি কি বলবে? রচনা বন্দ্যোপাধ্যায় তোমাদের নিয়ে বলছে তোমরা সত্যি সত্যি নির্যাতিত কিনা, একেবারে প্রশ্ন চিহ্ন, বড় একটা প্রশ্ন চিহ্ন তুলে দিচ্ছে রচনা বন্দ্যোপাধ্যায়, একজন অভিনেত্রী, একজন সঞ্চালিকা।
ওই জন্য তাই আমি বললাম যে দিদির যেরকম মাথার ডিফেক্ট হয়েছে, ওনারও মাথার ডিফেক্ট হয়েছে, ওনাকে ডাক্তার দেখিয়ে আমাদের কাছে আসতে হবে, তবে আমরা বলবো যে আমরা বহিরাগত না আমরা বাইরের মানুষ না এখানকার দেশের মানুষ।
উনি একটা নারী হয়ে কিভাবে বলবে?
একেবারেই উনি সত্যি নারী। আমি আরো অনেক সাথে কথা বলবো। দিদি কি বলবে? মাসিমা রচনা বন্দ্যোপাধ্যায় বলছে, রচনা বন্দ্যোপাধ্যায় বলছেন তোমরা সত্যি সত্যি কি নির্যাতিত? সত্যি সত্যি তোমরা কি নির্যাতিত?
হ্যাঁ, নির্যাতন।
তারপরেও তো উনি প্রশ্ন তুলছেন যে তোমরা নির্যাতিত কিনা।
এসে দেখে যাক, দেখে যাক আমাদের নির্যাতন কি না, আমরা অপরাধ করেছি কি না, দেখে যাক এসে।
একেবারেই দেখে যেতে হবে, দেখে যেতে হবে। কি বলবেন দিদি, কি বলবেন?
তা নির্যাতিত কি না আমরা কি প্রমাণ করে দেখিয়ে দিতে পারবো?
কেন রচনা দিঘি, না না রচনা দিঘি চাচ্ছে কি ডিএনএ টেস্ট করাবো?
সেসব কি দেখানো যাবে কি যাবে না?
রচনা দিঘি সেইটা ভালো হচ্ছে, ডিএনএ টেস্ট করে দেখাতে হবে। ওর কত নিচে নামবে? আমরা সামান্য মামনি ব্যাপার, আমাদের কিচ্ছু হয় না, আমরা তুচ্ছ ব্যাপার, মিথ্যে কথা। তা আমরা এত মিথ্যে যদি বলো তাহলে এক মাস ধরে আন্দোলনটা চালাচ্ছে কিসের জন্য? এখানে আসুক, দেখি কত বড় মেয়ে ছেলে হয়েছে, কি কারণে ওরকম করছে। একের পর এক, দিনের পর দিন বেড়ে যাচ্ছে, বেড়ে যাচ্ছে, আমরা কিছু বলছি না বলে তাই। ওখানে আসুক, ও আসছে না কেন? সেখান থেকে বা দিদি নাম্বার থাকে বা ওরকম করছে কেন, হুমকি দিচ্ছে কেন? ওখানে আসতে পারে না, কিছু বলতে পারছি না।
বসিরহাটের নতুন তৃণমূল প্রার্থী নুসরাত জাহান, তোমাদের বসিরহাটে নতুন তৃণমূল প্রার্থী নুসরাত জাহানকে সরিয়ে দিয়ে হাজী নুরুল ইসলামকে এবার টিকিট দেওয়া হয়েছে। নুসরাত জাহানকে যে টিকিট দেওয়া হলো না, এটা কি শান্তি পেয়েছো তোমরা এবার?
না, আমরা শান্তি পাইনি।
কেন বলছো এই কথা?
কেন?
নুসরাত জাহানকে টিকিট দেওয়া হয়নি, কি বলবে?
তা ওকে ওর মতন মানুষকে টিকিট দেওয়া না দেওয়া সমান, কারণ ওই এখান থেকে যেখান থেকে ভোটে দাঁড়িয়ে জিতেই আছে, তারপরে তার পাশে আসছে না, বাইরে চলে যাচ্ছে শুটিং করতে, বাইরে চলে যাচ্ছে বেড়াতে। তাদের বেড়ানোটা আগে না আমাদের পাশে এসে দাঁড়ানোটা আগে? আমরা ভোট দিয়ে ওদেরকে জিতিয়েছি, আমাদের জন্য আজকের ওরা দাঁড়িয়েছে, তাহলে আজকে আমাদের পাশে নেই।
ঠিক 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 ঠিক, ভোট দিয়ে জিতিয়েছেন তারাই, ভোট দিয়ে জিতিয়েছেন তারাই। নুসরাত জাহান যিনি কিনা ভোটের প্রচারের সময় সন্দেশখালীতে একবারের জন্য পা ফেলেছিলেন, তারপরে আর একবারের জন্য তাকে দেখা যায়নি। আজকে নুসরাত জাহান যে টিকিট পাননি, তাতে করে সন্দেশখালীর মায়েরা বোনেরা তারা বলছেন শান্তি পেয়েছেন তারা, মঙ্গল হয়েছে যা হয়েছে। নতুন প্রার্থীর উপর বিশ্বাস আছে? নতুন প্রার্থীর উপর বিশ্বাস আছে?
আমাদের বিশ্বাস নেই, কারণ বিশ্বাস কি করে থাকবে যে দিদি তো হচ্ছে কি আমরা ভোট দিয়ে জিতিয়ে দিলাম, দিদিও তো আমাদের এই এই কর্মটা করে গেল, তাহলে উনি যে ভোটে দাঁড়িয়েছে উনিও কি কর্ম করবে আমরা কি জেনে বসে আছি?
হ্যাঁ হ্যাঁ,
ওই জন্য আমাদের ওনার উপরেও বিশ্বাস।
নতুন প্রার্থীর উপরও কোথাও গিয়ে বিশ্বাস রাখতে পারছে না। কার্যত তুমি বুঝতে পারছো, ইতিমধ্যে গোটা বাংলা বুঝতে পারছে যে কোথাও গিয়ে শাসক দলের ওপর থেকে মানুষের আস্থা, মানুষের ভরসা একেবারে হারিয়ে গিয়েছে। নিরাপত্তা সুনিশ্চিত করতে ব্যর্থ এখনো পর্যন্ত শাসক দল, কারণ এই মানুষগুলো তারা বারবার বলছেন তারা এখনো আতঙ্কিত। রাত্রিবেলা ঘুম হয় কেন?
না,
এই কথা বলছেন কেন? এখনো আতঙ্ক?
এখনো আতঙ্কে আছি। যদি ওদের আরো সব আছে, আরো সঙ্গীরা আছে, আরো সব সঙ্গীরা আছে, তারা মিটিং করছে গোপনে গোপনে, কখন আসে না কখন আসে, আমরা সেই ভয়, বাহিনীরা সব ঘুরে বেড়াচ্ছে।
মানে বাহিনীরা ঘুরে বেড়াচ্ছে, বাহিনীরা এখনো পর্যন্ত ঘুরে বেড়াচ্ছে, এখনো পর্যন্ত কি করছে, কি করছে, কিসের ভিডিও করছে,
এখনো পর্যন্ত ভিডিও হচ্ছে। আমরা আসছি, আমরা গেছি, কতজন গেছি মিটিং এ, ফের কতজন এসে ঢুকেছি মিটিং থেকে, এখনো ভিডিও হচ্ছে।
কারা ভিডিও করছে? এটা
বিশ্বজিৎ দাস থানা থেকে ভিডিও করছে।
থানার থেকে ভিডিও হচ্ছে। মানে আজকে তোমরা শুভেন্দু অধিকারী সবাই গেছিলে সেখানে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা ওই দিদির ওখানে যাইনি বলে ওই কারণে দাদার এখানে গেছি, ওই জন্য আমাদেরকে বারবার ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছে।
আবারও ভিডিও করা হয়েছে। মহিলারা বলছেন, গ্রামের মায়েরা বোনেরা বলছেন, তারা আজকে ন্যাজাটে শুভেন্দু অধিকারী সভায় গিয়েছিলেন এবং যে কারণে তাদের ভিডিও করা হয়েছে, থানা থেকেই তাদের এই ভিডিও করা হয়েছে। এবং একই সঙ্গে রচনা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য নিয়ে ক্ষোভ উগড়ে দিচ্ছেন গ্রামের মায়েরা বোনেরা। সুজাতা মণ্ডল খাঁ কিভাবে বলতে পারেন যে এই বড় বড় দেশে, বড় বড় রাজ্যে এরকম ছোট ছোট ঘটনা ঘটতে পারে? সন্দেশখালির ঘটনাটা ছোট ঘটনা? যে দিনের পর দিন যারা এই মহিলারা এত কষ্ট সহ্য করলেন, এত অত্যাচার সহ্য করলেন, তারপরেও একজন মহিলা হয়ে তৃণমূলের টিকিট পাওয়া মাত্র তিনি এই মন্তব্য করে বসলেন যেখানে সন্দেশখালির ঘটনা অত্যন্ত ছোট ঘটনা। কি বলবেন দিদি, কি বলবেন? ছোট ঘটনা, সন্দেশখালির ঘটনাটা ছোট ঘটনা?
তা ওদের কাছে হয়তো ছোট হতে পারে, ওদের ওখানে এসব হামেশাই তো হতেই আছে, ওদের কাছে কোনো ব্যাপার না, ওদের কাছে মামুনি ব্যাপার হতেই পারে, কিন্তু যেহেতু আমরা গরিব, তো আমরা অসহায়, তো আমাদের এই জিনিসটা আমাদের কাছে মারাত্মক একটা জিনিস। ওদের কাছে কোনো ব্যাপার না, কারণ ওদের সোসাইটিতে এই জিনিসগুলো হামেশাই চলতে থাকে, আমাদের এখানে সেটা চলে না। কারণ গ্রাম অঞ্চলে আমরা শ্বশুর ভাসুর দেওর শ্বশুর শাশুড়ি পরিবারের সবাইকে নিয়ে বাঁচতে চাই, কিন্তু ওদের ওখানে আমাদের নিজেদের সম্মান নিজেদের কাছে, সুতরাং নিজেদের সম্মান বাঁচানোর জন্য আর যেটা করতে গেলে হয় আমরা সেটাই করতে রাজি আছি।
নিজেদের সম্মান নিজেদের কাছে। প্রশ্ন তুলছেন, প্রশ্ন তুলছেন, প্রশ্ন তুলছেন গ্রামের মায়েরা বোনেরা যে যে সোসাইটিতে তারা বিলং করেন, সেই সমাজে যারা তারা বাস করেন, সেই সমাজে এটা চলতে পারে না। আজকে তারা দীর্ঘদিন এতটা অত্যাচার সহ্য করেছেন বলেই হয়তো সন্দেশখালিতে একটু একটু করে স্ফুলিঙ্গ হতে হতে আজকে গোটা সন্দেশখালিতে দাবানল জ্বলে উঠেছে। দেওয়ালে পিঠ থেকে গিয়েছিল সন্দেশখালির মায়ের বোনেদের, যে কারণে আজকে তারা গতকাল জানিয়ে দিয়েছে, স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছে তারা কেউ ব্রিগেডে যাবেন না, তারা ন্যাজাটে যাবেন। আজকে সেই কারণে বিভিন্ন ঘাট থেকে তারা শুভেন্দু অধিকারীর প্রতিবাদ সভায় গিয়েছিলেন, শুভেন্দু অধিকারীর সঙ্গে তারা কথা বলেছেন, তারা নিজেদের সমস্যার কথা তুলে ধরেছেন। এবং অন্যদিকে আমরা কি দেখলাম, ব্রিগেডের ময়দান থেকে রচনা বন্দ্যোপাধ্যায়, যিনি কিনা সদ্য তৃণমূলের টিকিট পেয়েছেন লোকসভা ভোটে, তিনি বলছেন যে সত্যি সত্যি সন্দেশখালিতে এফেক্টেড কিনা নির্যাতিতারা যারা বলছেন সেটা তদন্ত করে খতিয়ে দেখতে হবে। আর কত, আর কত, আর কতবার এইভাবে বাংলার মায়েরা বোনেরা তাদের মান সম্মান নিয়ে ছেলে খেলা করা হবে, প্রশ্ন তুলছেন প্রত্যেকে। এই মুহূর্তে আরো অনেকের সাথে কথা বলবো, চেষ্টা করবো তারা কি বলছেন একটু শোনার চেষ্টা করবো। মাসিমা, মাসিমা কি বলবে, সন্দেশখালির অবস্থাটা এই মুহূর্তে কি? এখনো পর্যন্ত তোমরা আতঙ্কে রয়েছো?
হ্যাঁ, আতঙ্কে আছে।
কেন আতঙ্কে রয়েছো? রাত্রিবেলা ঠিকভাবে ঘুমোতে পারো?
না, ঘুমোতে পারিনি। ওই
কারা ঘুরে বেড়ায়, কারা ঘুরে বেড়ায়?
এই গাড়িটা
ওই শাহজাহানের ওইসব বাহিনী ওইসব ঘুরে।
শাহজাহানের বাহিনী এখনো ঘুরে বেড়ায়।
চলো দাদা, ধরে নেবো, লাইভে ধরে নেবো,
শাহজাহানের বাহিনীরা এখনো পর্যন্ত ঘুরে বেড়ায়, রাত্রিবেলা ঘুমোতে পারেন না তারা, প্রশ্ন তুলেছেন তারা, বলছেন তাদের চোখ মুখগুলো দেখেই বোঝা যাচ্ছে।
ধরে নিয়েছি।